প্রাইস।
চমৎকার একটা জুতা।
হ্যাঁ ভাই, কোয়ালিটিটা দেখেন আপনার, এটা একবার অথেন্টিক ওএম গ্রেডের প্রোডাক্ট। জর্ডান ওয়ানের লোনিক একটা খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু আমাদের নিউ আসছে ভাইয়া। এগুলো কিন্তু ভাই কারো কাছে নাই, আমার কাছে মার্কেটে।
আচ্ছা, এয়ারফোর্সের মধ্যে অনেকগুলো কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্টসের অনেকগুলো কালার আছে। এগুলো আজকে ভাই একবার ধামাকা অফার দিয়ে দেবো। খুবই সুন্দর কালার আপনার, একবারে এই যে জর্ডান একবারে খোদাই করে দেওয়া আছে নাইক। এরপর আছে আপনার ফুল হোয়াইট একেবারে, যেটা আপনার এই যে জর্ডান একবারে খোদাই করে দেওয়া আছে। খুবই সুন্দর দুইটা কালার দেখেন, গ্রে এবং ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর দুইটা কালার। এগুলো আপনি যেভাবে ইচ্ছা ফোল্ডিং করতে পারবেন। কোয়ালিটিটা দেখেন আপনি, এগুলা একবারে নাইক খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস। এটা যেভাবে ইচ্ছা ইয়া করতে পারবেন। জুতা দেখছেন ভাই, এটা মাত্র কালারটা দেখছেন ভাই কি সুন্দর। এটা কিন্তু কোয়েম গেটের প্রোডাক্ট, এই যে একবারে খোদাই করে দেওয়া আছে। আর দেখেন কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখছেন ভাই কি সুন্দর। এটা কিন্তু কোয়েম গেটের প্রোডাক্ট, এই যে একবারে খোদাই করে দেওয়া আছে। আর দেখেন কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটা কালার দেখেন, জুতাটা দেখেন। এটা আপনার এই যে এয়ার একবার এয়ার প্লাস একবার খোদাই করে দেওয়া আছে, রেড টেপ খোদাই করে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম আমার শুল আবার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। সামনে কিন্তু ওকেশন একটা চলে আসছে, সেটা হচ্ছে পূজা। পূজা উপলক্ষে কিন্তু এই শোরুমে রয়েছে ধামাকা অফার। যেহেতু নতুন একটি শোরুম, একেবারে ইউনিক কিছু কালেকশন নিয়ে চলে আসেন ভাই। আর এই শোরুমটির নাম হচ্ছে ইউনিক বিডি কালেকশন। আর আপনারা চলে আসতে পারেন এই শোরুমটিতে মিরপুর মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। শপ নাম্বার, মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা পারবেন এখানে এসে দেখে শুনে আপনি কিন্তু পছন্দ করে আপনার স্নেকার্স এখানে নিয়ে যেতে পারবেন। আর যারা দূর দূরান্তে রয়েছেন সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন খুবই সহজ শর্তে। তো বন্ধুরা, কথা বাড়াবো না। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন এবং ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, মাত্র আজকে কিন্তু জুতা পাঁচশো টাকা থেকে শুরু, আর ধামাকাও রয়েছে ছয়শো টাকার জুতা দুই জোড়া যদি নেন অবশ্যই এক হাজার টাকায় পেয়ে যাবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকে সুন্দর সুন্দর স্নিকার্সগুলো এবং অফারগুলো। বন্ধুরা, সামনে কিন্তু পূজা চলতেছে, আর পূজা উপলক্ষে ধামাকা অফার নিয়ে চলে আসছে নতুন একটি শোরুম, সম্পূর্ণ নতুন একটি শোরুম, আর ইউনিক কালেকশন পাবেন। আর শোরুমের নামই কিন্তু ইউনিক কালেকশন বিডি। আর আজকে আমাদের সামনে রয়েছে এই শোরুমের ওনার আমাদের প্রিয় ভাই তরিকুল ইসলাম নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
সম্পূর্ণ নতুন শোরুম যেহেতু ডিসকাউন্ট অফার থাকবে এবং আশা করি খুব ফ্রেশ মানের কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর এক Bagdad Shopping Complex, দ্বিতীয় তলা, আঠারো নম্বর দোকান, ইউনিক কালেকশন বিডি।
ওকে, প্রথমে কোন জুতা দিতে শুরু করবেন?
আমি প্রথমে শুরু করবো ভাইয়া হাইনিক দেয়া।
আচ্ছা,
হাইনিকের ভিতরে অনেকগুলো কালেকশন আছে দেখেন, এগুলো সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। দেখেন খুবই সুন্দর কালার, আপনার একবারে এই যে জর্ডান একবারে খোদাই করে দেওয়া আছে নাইক। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি। এগুলো আপনার অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই, রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, কালার আছে।
হাইনিকের হ্যাঁ ভাই, প্রত্যেকটা কালারগুলো আপনি দেখান একে।
হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর।
এই দেখেন খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু একবার ব্ল্যাকের ভিতর কালারটা দেখেন। এরপর আছে আপনার ফুল হোয়াইট একেবারে, যেটা আপনার এই যে জর্ডান একবারে খোদাই করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা
এই যে রেড কালার একটা আছে, সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। এরপরে দেখাও ভাই এয়ারফোর্সের ভিতর অনেকগুলো কালার আছে, আপনি দেখেন এয়ারফোর্সের।
আচ্ছা, এয়ারফোর্সের মধ্যে অনেকগুলো কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এয়ারফোর্সের অনেকগুলো কালার আছে। এগুলো আজকে ভাই একবার ধামাকা অফার দিয়ে দেবো।
ধামাকা
হ্যাঁ ভাই একবার ধামাকা অফার। দেখেন প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। এগুলো ধামাকা প্রাইস আজকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি ভাই একবার এই যে কোয়ালিটিটা দেখেন আপনি, এগুলা একবার নাইক খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস, একবার অফার প্রাইস, এগুলো মাত্র আঠারোশো টাকা। এরপরে দেখাবো ভাই এসবি ডাঙ্কের একটা প্রোডাক্ট আমাদের কাছে, এটা ফর্টি থেকে ফর্টি আর ফর্টি ওয়ান সাইজটা আছে। এই যে এসবি একবারে খোদাই করে দেওয়া আছে, কোয়ালিটিটা দেখেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল আঠাশশো টাকা, এটা অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
জি ভাই মাত্র ষোলোশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, চমৎকার একটা জুতা।
হ্যাঁ ভাই কোয়ালিটিটা দেখেন আপনার, এটা একবার অথেন্টিক ওএম গ্রেডের প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল না, এই জন্য আপনার অফার প্রাইস দিয়ে দিছি।
আচ্ছা, অবশ্যই সাইজটা কনফার্ম হয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এই যে আপনার নাইকের খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু আপনার গ্লেজ মারে আপনার। এগুলা অফার প্রাইস দিব মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
জি ভাই মাত্র পনেরোশো টাকা, খুবই সুন্দর একটা কালার। এরপরে দেখাবো জর্ডান ওয়ানের লোনিক একটা খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু আমাদের নিউ আসছে ভাইয়া। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, সোলটা দেখেন, কোয়ালিটিটা খুবই সুন্দর এবং কালারটা দেখেন। এগুলো প্রাইস ছিল আপনার আঠারোশো টাকা, এটা অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
জি ভাই মাত্র সতেরোশো টাকা। এরপরে দেখাবো আপনার অ্যাডিডাসের দুইটা কালার, এগুলো কিন্তু ভাই কারো কাছে নাই, আমার কাছে মার্কেটে। ভাই এগুলো অফার প্রাইস দিব মাত্র আপনার পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা জুতা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ একবারে এডিডাসটা দেখেন, এডিডাস একবারে খোদাই করে সোলটা দেখছেন ভাইয়া।
ওয়াও, সোলটা কিন্তু দারুণ।
হ্যাঁ এগুলো কিন্তু অথেন্টিক বক্স সহকারে আসছে, আপনি বক্সটা দেখাই আপনাদেরকে। এই যে এগুলো একবারে অথেন্টিক বক্স সহকারে আসছে, এই যে অ্যাডিডাসের খুবই সুন্দর কিন্তু দেখছেন ভাই, বক্সের সাথে কালারের সাথে ইয়ার সাথে জুতার সাথে একবারে ম্যাচ।
আচ্ছা আচ্ছা,
এগুলো পঁচিশশো টাকা অফার প্রাইস, রেগুলার প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা। এরপরে দেখাবো ফ্যাশনের দুইটা কালার, খুবই সুন্দর দুইটা কালার দেখেন, গ্রে এবং ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর দুইটা কালার। এগুলো আপনি যেভাবে ইচ্ছা ফোল্ডিং করতে পারবেন রেগুলার ইউজের জন্য আপনার। এগুলো অফার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
জি ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখো নাইক জুমের একটা কালার, আপনার চল্লিশ আর একচল্লিশ সাইজ আছে, এগুলো রেগুলার প্রাইস ছিল আপনার বাইশশো টাকা, এটা অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি ভাই মাত্র সতেরোশো টাকা।
চমৎকার আরেকটি জুতা
এরপরে দেখা ভাই অফার প্রাইস মাত্র ছয়শো টাকা জুতা ভাই দেখেন।
ছয়শো টাকায়।
হ্যাঁ ছয়শো টাকা জুতা ভাই, এটা যেভাবে ইচ্ছে ইয়া করতে পারবেন। জুতা দেখছেন ভাই, এটা মাত্র ছয়শো টাকা।
দুই জোড়া কেউ নিলে এক হাজার রাখবেন?
হ্যাঁ ভাই অবশ্যই এক হাজার রাখবো, যান অফার দিয়ে দিছে, একবার অফার দিয়ে দিছি, দুই জোড়া নিলে এক হাজার।
আচ্ছা, দুই জোড়া এক হাজার। আচ্ছা,
এরপরে দেখাবো নাইক জুমের খুবই সুন্দর দুইটা কালার, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে এই যে একবার নাইক জুম খোদাই করে দেওয়া আছে। সোলটা দেখেন ডাবল লেয়ার সোল, সোলটা দেখেন ডাবল লেয়ার সোল, কোনো গ্রিপ করবে না এগুলা। অফার প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
জি ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো অ্যাডিডাসের খুবই সুন্দর একটা কালার ব্ল্যাকের ভিতরে, এই যে অ্যাডিডাস খোদাই করে দেওয়া আছে। সোলটা দেখেন খুবই সুন্দর একটা রানিং জগিং এর জন্য খুবই ভালো হবে ভাইয়া। এটা অফার প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া আঠারোশো টাকা জুতা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ,
এরপর দেখাবো নাইক রিয়েক্টের খুবই সুন্দর একটা কালার দেখেন, সোলটা দেখেন, এই যে একবার নাইক ইয়ে করে দেওয়া আছে, খোদাই করে দেওয়া আছে নাইক রিয়েক্ট। এটা শুধু অনলি ফর্টি সাইজ আছে, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, নাইকি রিয়াক্ট ষোলোশো টাকা,
জি ভাই, মাত্র ষোলোশো টাকা। এরপরে দেখাবো অলস্টার, আমাদের কাছে ফর্টি ফর্টি টু থেকে ফর্টি ফাইভ পর্যন্ত গেছে। এটা অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি ভাই, এটা ছাব্বিশশো টাকা জুতা, মাত্র আঠারোশো টাকা অফার প্রাইস।
ওকে,
আজকে সব ধামাকা অফার ভাই। এরপর দেখাবো জর্ডান ওয়ানের লোনিকের গ্রিন কালার ভিতরে আপনার দেখেন খুবই সুন্দর একটা কালার, এই যে একবার নাই খোদাই করে দেওয়া আছে। কালারটা দেখেন খুবই সুন্দর, যে কোনো আউটফিটের সাথে খুবই ভালো মানানসই। এটা অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা। এরপরে দেখাবো আপনার ফ্যাশনের খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা কিন্তু আপনার পাম্প সোলে, যেটা আপনার পাম্প সোলের, হ্যাঁ খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল।
আচ্ছা, পাঁচশো,
এটা এক দুই বছর ইউজ করতে পারবেন রেগুলার। আপনার এটা ফর্টি আর ফর্টি ওয়ান সাইজ আছে, এটা মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা।
ওকে,
এরপরে দেখাবো জর্ডান ফোর এর আপনার কালার, এটা আপনার সাইজ অ্যাভেলেবেল নাই, ফর্টি টু আর ফর্টি থ্রি সাইজ আছে। এই যে দেখেন জর্ডান একবার লোগো দেওয়া আছে, এগুলা অফার প্রাইস দেবো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা। এরপর দেখাবো জর্ডান ওয়ানের লোনিকের খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের ভিতরে আপনার দেখেন এই যে খুবই সুন্দর কালারটা দেখছেন ভাই, খুবই চমৎকার।
রাইট, চমৎকার একটা কালার,
হ্যাঁ, এটা অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লোনিক,
হ্যাঁ ভাই, লোনিক পনেরোশো টাকা। এরপরে দেখাবো ভাই একটা কোয়ালিটি ফুল জুতা দেখেন আপনি, এটা আপনি যেভাবে ইচ্ছা ফোল্ডিং করতে হ্যাঁ ব্যান করতে পারবেন, কোনো কিছু হবে না ভাইয়া।
ফুল ব্যান করা যাবে।
দুই বছর ইউজ করলেও জুতা ছিঁড়বে না, ফাটবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আঠাশশো টাকা প্রাইস ছিল, এটা রেগুলার প্রাইস ছিল আঠাশশো টাকা, এখন অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
জি ভাই, মাত্র আঠারোশো টাকা। এরপর দেখাবো জর্ডান ফোরের আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা আপনার ফর্টি আর ফর্টি ওয়ান সাইজ আছে, এটা অফার প্রাইস মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি ভাই, মাত্র উনিশশো টাকা। জর্ডান ফোরের যে কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার দেখছেন ভাই, খুবই সুন্দর একটা কালার।
ওকে,
এরপরে দেখাবো জর্ডান ফোরের ক্রিম কালার, কালারটা দেখছেন ভাই কি সুন্দর, এটা কিন্তু গোয়েম গেটের প্রোডাক্ট। এই যে একবারে খোদাই করে দেওয়া আছে, আর দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে একবার এগুলো সফট, একবার সফট হবে সব। এটা অফার প্রাইস দেবো মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায় চমৎকার একটি কালার দুটো,
জি ভাই, মাত্র আঠাশশো টাকার প্রোডাক্ট মাত্র বাইশশো টাকা। এরপর দেখাবো জর্ডান থ্রি। ভাই জর্ডান থ্রি আজকে ধামাকা অফার দেবো মাত্র আঠারোশো টাকা। জি ভাই, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা জর্ডান থ্রি।
এটা ফর্টি ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ আছে, মাত্র আঠারোশো টাকা। যা লাগবে ইনবক্স করবে। এটা তো দেখেছি।
এটা তো দেখছি
হ্যাঁ, এরপর দেখাবো ভাই এক্সট্রিমের আপনার খুবই সুন্দর একটা ইয়া লোপার টাইপের, আপনার এটা ফর্টি আর ফর্টি ওয়ান সাইজ আছে। আপনার এটা রেগুলার প্রাইস ছিল আটশো টাকা, এটা অফার প্রাইস এখন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা জুতা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় জুতা,
হ্যাঁ ভাই, এখন দেখাবো ভাই রেড টেপের একটা খুবই সুন্দর একটা কালার দেখেন, জুতাটা দেখেন, এটা আপনার এই যে এয়ার একবার এয়ার প্লাস একবার খোদাই করে দেওয়া আছে, রেড টেপ খোদাই করে দেওয়া আছে, এই যে সোলটা দেখেন রেড টেপ নিচে খোদাই করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালার। এটা অফার প্রাইস দেবো মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি ভাই, মাত্র উনিশশো টাকা।
এরপর দেখাবো ভাই বুস্ট থ্রি ফিফটি গুলো দেখেন।
আচ্ছা, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, একবার অথেন্টিক বক্স সহকারে, একবার অথেন্টিক বক্স সহকারে এগুলা ভাইয়া। আজকে ধামাকা অফার দিয়ে দেবো। এই যে সবগুলো কালার সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে।
এগুলো কিন্তু অক্ষয় কোম্পানির জুতা, ছিঁড়তে পারবেন না।
হ্যাঁ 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 অ্যাডিডাস, অ্যাডিডাস একবারে খোদাই করে দেওয়া আছে। এই যে একবারে অ্যাডিডাস খোদাই করে দেওয়া আছে দেখেন।
রাইট,
হ্যাঁ, একবার এই যে বুস্ট একবারে, এটা একবারে অথেন্টিক উইম গেটে যেটা আপনার অথেন্টিক বক্স সহকারে। এগুলো রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা। কালারগুলো দেখেন, সবগুলো কালার আছে, আপনার অনেকগুলো কালার আছে দেখেন। একটা কালার আছে, খুবই সুন্দর কালার দেখেন। এগুলো মাত্র পঁচিশশো টাকা। বুস্ট থ্রি ফিফটি যেটা নেবেন মাত্র পঁচিশশো টাকা।
সম্পূর্ণ নতুন দোকান উপলক্ষে অবশ্যই আপনারা নতুন কিছু অফার পাবেন, ধামাকা কিছু অফার রয়েছে। আর পূজা যেহেতু চলতেছে, একটা অকেশনকে উপলক্ষ করে ভাই কিন্তু ধামাকা কিছু নিয়ে আসছে। যেহেতু নতুন, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর আশা করি অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন, যেগুলো বলছে সেগুলোই পাবেন। সো ভিডিওটি আজকে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সমস্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।